আসসালামু আলাইকুম। দাঁড়ান দাঁড়ান মামা দাঁড়ান, কথা শুনেন কথা শুনেন।
দাঁড়ান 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 দাঁড়ান, ব্যাগটা দাঁড়ান। দাঁড়ান, ওনার সাথে কিছু করবো না, কিছু করবো না, কিছু করবো না, পরিষ্কার করবো।
শুনেন শুনেন শুনেন
ওই যে ওইখানে যাই না তুমি।
সাইডে বল, সাইডে বল, গাড়ি টান তো।
এই রিক্সাটা গাড়ি
বাবা, বাবা কষ্ট দিয়ে না বাবা, বাবা কষ্ট দিয়ে না বাবা, বাবা কষ্ট দিয়ে না। আপনি আপনার কিচ্ছু করবো না বাবা, কিচ্ছু করবো না বাবা, কষ্ট দিয়ে না বাবা, বাবা কষ্ট দিয়ে না, আপনার কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, আপনার ভালোর জন্য। না না না, এই জায়গায় না, আপনার কিচ্ছু করবো না বাবা, কিচ্ছু করবো না বাবা,
একবার সুযোগ দে, একবার সুযোগ দে বাবা, মারবো না, মারবো না,
বাবা বাবা কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না বাবা, আপনাকে তো মারবো না।
আমার একবার সুযোগ দে।
আচ্ছা কি দিতাম বলেন?
আমি কথা বলে না,
শুনুন শুনুন শুনুন, আপনি যে এই যে এই যে উলঙ্গ অবস্থা করে রাখেন, এটা মানুষ খারাপ দেখা যায় বাবা, খারাপ দেখা যায়।
এই বাবা,
পড়াই দেন। দাঁড়ান দাঁড়ান, আচ্ছা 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 দাঁড়ান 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 বাবা দাঁড়ান, ওইটা পড়াই দেন বাবা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আল্লাহ আল্লাহ,
এটা আপনি কি ইয়ে করে পড়াই দেন? একটু নামাইয়া পড়াই দেন, নামাইয়া পড়াই দেন।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, বলেন বলেন বলেন
কথা থাকলে বলেন, বলেন, ঘোরাঘুরি করেন,
আচ্ছা এক জায়গায় বসাই দেন,
ঘোরাঘুরি করে ভাই, বসেন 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 এখানে বসেন।
কিছু করবো না, আপনাকে কিচ্ছু করবো না।
বসেন বাবা, এই জায়গায় বসেন, রিল্যাক্স হয়ে বসেন, আপনার কথা শুনতেছি
আঙ্কেল, এই আঙ্কেল,
কি করবো না,
বসেন।
এই আঙ্কেল শুনেন, এই জায়গায় করেন, থানা এই জায়গায় করেন, পানির কল আছে জায়গায় করেন, এই জায়গায় করেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা শোনেন
উপরে বসো, উপরে বসো,
করেন, সমস্যা নাই।
এই যে বসেন, কিছু করবো না আপনাকে, কিছু করবো না।
বসেন এখানে বসেন।
বাবা, শুনেন শুনেন, আপনারে কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, দেখি দেখি, কিচ্ছু করবো না। এটা এটা ডাইকা দেন, ডাইকা দেন, লজ্জা খারাপ দেখা যায়।
ভালো পোশাক কিনতে দিলে
কিছু করবো না, কিছু করবো না। তাই না, তাই না, ভয়ের কিছু নাই রে বাবা, ভয়ের কিছু নাই।
না না না, কিছু করবো না, কিছু করবো না।
আপনি আমার বাবা, আপনি আমার বাবা, ধরেন আপনার সেবা করতেছি একটু, ভয়ের কিছু নাই। আপনি নিজেও কষ্ট পাইতেছেন, আমাকেও কষ্ট দিতেছেন।
সুস্থ করে দেবো, সুস্থ করে দেবো।
হ্যাঁ
না না
জটের জন্য না, উনি তো বুঝতেছে না, উনি মনে করতেছে ওনার ক্ষতি করতে আসছে আমরা।
ওর জন্য ভালো হবে, বুঝতেছে না।
সব বুঝবে, একটু পরে সবই বুঝবে।
দেন ফালা দেন। না না কিছু করবো না, কিছু করবো না, এই যে এই যে এই যে
কিছু করবো না আপনার। এই যে কিছু করবো না,
সামনে সামনে দিকে দেখছেন মাথার মধ্যে গা
কিচ্ছু করবো না, তুমি চুপ করে বসো।
গা
হইতেছে, দেখছেন
হ্যাঁ তুমি বসো বসো বসো
কিছু করবো না।
বসো বসো, কিছু হবে না।
বসো, চুপ করে বসো তুমি।
মাথা হালকা হয়ে যাবো, হালকা হয়ে যাবো মাথা,
তোমার হালকা হইব, তোমার ভালোর জন্য করতেছি, হালকা হয়ে যাবো, সব ঠিক হয়ে যাবো।
মাথা হালকা হয়ে যাবো,
দেখছেন মাথার মধ্যে গা হইছে,
গাও হইব, গাও হবে। যত এই ধরনের মানুষ যত আছে সব এগুলো এরকম হয়ে যায়, সব এরকম হয়ে যায়।
একটু পরে চুপ করে যাবে দেখবেন, আর কিছু হবে না।
এখনই চুপ হইয়া যাবে।
একটু সাইড বাতাসে আসতে, বাতাসে আসতে
ওই একটু বাতাসটা ছেড়ে দাও, ভালো করে বসো একটু, তোমার কিচ্ছু হইব না।
এক বাতাসটা ঢুকতে দেন।
হ্যাঁ একটু বাতাসটা ছেড়ে দাও,
এই তো সুন্দর হয়েছে,
এই জায়গায় রাখেন, পরে দিকে ফালাই দিয়ে দিন। হ্যাঁ,
এই সুন্দর হয়েছে।
বাস।
এই যে এত তো ঠিক হয়ে আছে, এই তো
প্রত্যেকটা মানুষের বেলায় এমন, প্রথমে কষ্ট দেয়, পরে আস্তে করে ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে আস্তে করে ঠান্ডা। ওই যে ইন্ডিয়াতে দেখায় এরকম, এই যে এই কাজ করে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, যে মায়ের দেয় যত কিছু করে তারপর কিছু বলে না, চুপ করে। এরা তো বের হয়েছে এই এগো ভালো করার জন্য।
এই দেখ আল্লাহ ভালো করে।
অনেক ঘুমাইবো আরাম।
এই গোসলটা করাই দিলে, জামা কাপড় পরাই দিলে একদম।
মনে হচ্ছে স্মৃতিও ফিরে আইতে পারে।
হ্যাঁ, ভাগ্য যদি আমার লুক হয় পাওয়া যেতে পারে।
হ্যাঁ
এখন রাখার কোনো প্রতিষ্ঠান আছে আপনাদের?
ভাইয়া আমরা সবাই পড়াশোনা করি, সবাই মেডিকেলে পড়াশোনা করে।
ও হায় রে, যাক যাক, ভালো ভাই, ভালো কাজ করতেছে,
আমরা একটা ছিল মিল্টন, মিল্টনের
ভালো কাজ করতেছে।
অনেকে বলে যে এটা ওনাদের আল্লাহ আল্লাহর প্রদত্ত ভাবে ওনারা ইয়ে করছে, জট বাঁধছে।
না না,
আরে ভাই, যারা নামাজ কালাম করে না তাদের এই জট বাঁধলেও কি না করলেও কি?
না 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 নাই।
দাড়িটা বেশি ছোট করেন না, বুঝছেন?
হ্যাঁ না, এটা একটু হালকা পাতলা।
না দাড়ি কাটবো না তো।
ওইটা হিসাব করে কাটবো, অসুবিধা নেই।
বাবা বাবা আর অল্প একটু বাবা,
আচ্ছা লিয়ামনি।
ওই যে তার এক কল আছে ছাইরা ওইখানে, ওইখানে বসায় দে।
হয়ে গেছে হয়ে গেছে মাহফুজ
আরেকটু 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 আরেকটু,
বাবা, আরেকটু আরেকটু বাবা,
দরকার দেবো না মুসকো।
ঠিক হয়ে যাবে গা।
না না, দিব দিব, সবই দিব, সবই দিব, সবই দিব,
আরে ভালো হয়ে যাবেন, সুন্দর হয়ে যাবেন দেখবেন।
বাবা আর অল্প একটু বাবা, বাবা আর অল্প একটু বাবা।
সব দিব, সব।
ভাই একটু মাথাটা ধরুন।
বাহ,
হ্যাঁ এই তো সুন্দর
এই এই সুন্দর হয়েছে।
রহমান ভালো যায়,
আরো সুন্দর লাগবো তোমারে।
সুন্দর
কত পাতলা গেছে,
সুন্দর চেহারা দেখছেন।
গোসল করাইলে দেখুন আরো কত সুন্দর লাগে।
দাড়ি অল্প একটু রেখে দিই।
যারা জানে।
এগো বাবা আছে, এরা এগো বা মতো করুক, অসুবিধা নেই। এগো বা মতো এরা করুক।
ও ভালো আমাদের দেন কত সুন্দর।
আর একটু ছোট করে দেন।
নিচের গুলো রেখে উপরে সাইডে শুরু করে।
ধরেন
না এখনই দিয়ে দেবো।
বাবা,
হুম, এই ছোট করে দিলে সুন্দর হয়। একবারে জিরো সাইজ করে দাও। হ্যাঁ একদম জিরো সাইজ করে দাও।
ভাই ভাই গাড়িটা যাইতে দেন।
হুম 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 অনেক সুন্দর। নাই শেষ শেষ, তুমি শান্তি পাবে এখন।
শেষ শেষ।
এখন আরাম পাইবা। গোসলটা করাই দিলেই নখগুলি কাইটে দেও, কাইটে দেওয়ার পরে হ্যাঁ গা হয়েছে।
মাথায় গা হইছে মনে হয়। গাওয়া না, আমি আমি মাথায় দুদিন না দিলে মাথার ভিতরে চুলকায়, আর এরা তো গোসলই করে না।
আয় হ্যাঁ রে, এরা তো গোসলই করে না, ময়লা তো পড়ে একদম জট হয়ে গেছে এটা।
এই দেখেন যে কতগুলা জ্বর দেখছেন, এগুলা তো গোসল না কইরা হইছে, এগুলা তো আর এমনি এমনি হয় নাই।
হ্যাঁ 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 না না না,
এমনি এমনি হয় নাই।
এই নখগুলা দেখান তো,
আরে না কিছু না, কিছু হইব না।
এই কাটো তুমি, তুমি কাটো, কিচ্ছু হইব না। কাটো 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 কাটো। ইস,
নখের অবস্থা দেখছেন?
ভালোই চেঞ্জ আছে মাথায়,
একে পরিষ্কার হয়ে যাবে দেখো।
চেঞ্জ থাকলে তো ভালোই।
গোসল করাই দিলে শরীর একদম হালকা হয়ে যাবে।
হ্যাঁ এখানেই
আমার এখানে রাত এখানে ফলামু।
ধরিস পিতন ধরিস, ওটা ওটা পকেটে রাখ, ওটা পকেটে রাখেন।
ওই পাইপে নিলে আরো ভালো হবে ভাই, ওই যে বড় পাইপে পানি। কিছু করবো না।
সাবান টাবান আমি বাইর করে রাখছি দেখ।
মনে করতেছে আরে মারবো।
বাবা বাবা কিচ্ছু করবো না বাবা, কিচ্ছু করবো না, তোমার ভালোর জন্য বাবা। দেবো।
বাবা বসো বসো, তোমার কত সেবা করে দেখছো।
বয় বয় দুষ্ট টাকা।
চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন,
চোখটা বন্ধ রাখো বাবা।
বাবা হয়ে গেছে,
কিচ্ছু করবে না, কিচ্ছু না।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সুন্দর সুন্দর
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বসো।
শৃঙ্খলা করতেছে
অনেক সুন্দর।
এবার দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান।
দাঁড়াইবো না, লম্বা হয়ে থাক, লম্বা হয়ে থাক।
ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কিছু না, বসো।
আর নিচে গলাটা আমার তো দলার
দেন গালি দেন, তাহলে দিলে আরেকটা
হয়েছে ভাই, দিন
হয়েছে হয়েছে, থাক।
লয়ে। হ্যাঁ, চোখ বন্ধ রাখো।
এই খাড়া থাকবো, দৌড় দিব কিন্তু।
সাবাস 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 সাবাস।
হ্যাঁ, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে। হ্যাঁ, ডর দাঁড়াও, শেষ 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 শেষ।
যাইও না, যাইও না, যাইও না, বসো বসো।
চোখ জ্বলতাছে। হ্যাঁ
হ্যাঁ বসো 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 বসো। হ্যাঁ
এটা আমি দেই দিই, আমি ভিডিও দেই দিই।
খারে যাও, খারে যাও।
মাথা রাখবো না।
কয় বছর পর পানি পড়ছে শরীরে, ঠিক আছে? কত ম্যাগে উঠছে উঠছে,
ওই দেন না চুল যেটুকুন বড়
কইছিলাম আমি, কইছিলাম পানি অনেক হালকা হয়েছে।
থেকে ওরা আরো সুন্দর লাগবে।
সুন্দর হয়েছে, সুন্দর। দোয়া করে হ্যাঁ লেগা আল্লাহর কাছে। হ্যাঁ রবিন কই আছিলি?
নিচ দিয়ে টান দেন তো, নিচ দিয়ে ঢুকান, দেন পা ঢুকান।
বাঁধেন বাঁধেন পাটুগান
পিছন পিছন।
পাঠা দেন।
পা ঢুকাও, পা ঢুকাও, পা ঢুকাও।
এই তো ওয়ারিশ না থাকলে বিশ ফোনে দিল।
আইতেছি আমি, এই আইতেছি, দুই তিন মিনিটের মধ্যে আইতেছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আইছি, তোরা আইছি, তোরা আইছি, পাঁচ মিনিটের মধ্যে আইতেছি।
এই তো সুন্দর।
সব কাজ সবাই শেষ কিনা?
সরে দিন।
এবার ওদিকে তাকান, একটা ছবি নিয়ে। ভাই, এই জায়গাটার নাম কি?
কাচারি পাড়া, সুবাড্ডা কাচারি পাড়া, কেরানীগঞ্জ সুবাড্ডা কাচারি পাড়া,
জি জি, কেরানীগঞ্জ সুবাড্ডা কাছারি পাড়া। ওইদিকে তাকান, ওই ওইদিকে তাকান।
এই যে এই যে এই যে মামা
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটা আছে কেরানীগঞ্জ সুবাড্ডা কাছারি বাজার নাকি?
বাড্ডা কাচারি বাজার,
বর্তমানে মানুষটা আছে কেরানীগঞ্জ সুবাড্ডা কাছারি বাজারে, তো
কাচারি পাড়া,
কাচারি পাড়া, কাচারি পাড়া
কাছারি পাড়া। বর্তমানে মানুষটা আছে কেরানীগঞ্জ সুবাড্ডা কাছারি পাড়াতে।
হ্যাঁ হ্যাঁ।
এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। কি খাইবেন? কি খাইবেন?
খাইবো না।
এখনো কান্না করবেন? দাঁড়ান না, দাঁড়ান।